আমরা সংশোধন করবো কি করে? এটা দেয়নি তো।
ফরিদাবাদে কবে ছিল, মানে এটা কোন সালে এই করেছিল?
এটা ওরা দিয়েছিল, ওরা কত সালে, সালটা আমার মনে নেই, কিন্তু এক বছর রাখা হয়েছিল সমস্ত বই, মানে মওদূদী রহমতুল্লাহ আলাইহি যতগুলি বই আছে সমস্ত বই সংগ্রহ করে ফরিদাবাদের বেফাকুল মাদারিসে দেওয়া হয়েছিল কেন্দ্রে।
জি।
তখন কেন্দ্রীয় অফিস ছিল ফরিদাবাদে।
জি জি।
একটা সময় আমি ফরিদাবাদ ছিলাম, তখন কেন্দ্রীয় অফিস ছিল, তখনও ছিল। তো দেওয়া হয়েছিল। ওরা ওই এক বছর রাখার পরে ওরা রিসার্চও করেনি, আর ওই ভুলও ধরে দেয়নি, সংশোধনও করে দেয়নি আর ওদিকে ওরা সমালোচনা করে, আলোচনা সমালোচনা করে, বদনাম করে, কিন্তু এটা আমাদের পক্ষ থেকে কোনো ঘাটতি নেই, কিন্তু দেওয়া হয়েছিল, কিন্তু ওরা সংশোধন করে দেয়।
ও, সংশোধনের জন্য তাদের কাছে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, শুধু মাওলানা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি একটা ভুল সংশোধন বলে একটা বই লিখেছিল, ভুল সংশোধন বলে একটা বই লিখেছিলেন।
জি।
ওইটার উপরে আবার আমাদের একজন আলেম, নোয়াখালীর একজন আলেম, ওইটার উপরে ওইটাতে কি ভুল হলো সেটা আবার উনি সংশোধন করে দিয়েছিলেন মাওলানা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি। তো লালবাগে মওদূদী রহমতুল্লাহ আলাইহি উনি এসেছিলেন ওনার ইন্তেকালের কিছুদিন আগে। আসার পরে তো তখন লালবাগে আসলেন, আসার পরে ওই ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের আগে মওদূদী রহমতুল্লাহ আলাইহি তো ৭৯-তে ইন্তেকাল করেন, আর শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি মানে ৬৯-তে ইন্তেকাল করেন সম্ভবত।
জি। জি।
তো উনি ইন্তেকাল আসলো, তো তখন উনি অসুস্থতার কারণে উনি আসতে পারলেন না। উনি ওই প্রতিনিধিত্ব করার জন্য পাঠালেন আজিজুল হক সাহেব, মামুনুল হক সাহেবের আব্বাকে পাঠালেন।
জি।
তো মামুনুল হক সাহেবের আব্বার সাথে কথা হলো, তো কথা বলার পরে তখন ওই মাওলানা হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, আরশাদ মাদানী রহমতুল্লাহ আলাইহির উলামা ইসলাম, উলামা হিন্দ কংগ্রেসের সম্পর্কে আলোচনা করতে লাগলেন। করতে করতে তখন আজিজুল হক সাহেব এই কংগ্রেসের কথা বললেন। তো তখন মওদূদী রহমতুল্লাহ আলাইহি উনি বললেন যে আচ্ছা আপনার বলেন, মাওলানা আবুল কালাম আজাদ বা হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি ওনারা তো সব উলামা হিন্দ বা উলামা ইসলাম করলেন বা কংগ্রেসের সমর্থক, বা উনি ওনার জীবনে আরশাদ মাদানী বা হোসেন আহমদ মাদানীর জীবনে কোনোদিন ওরা ওই বংশ পরম্পরা ওদের সংসদে একটা সিট থাকবে, ইভেন এখনও আছে, এই সরকারের সময় আছে, মানে বিজেপি সরকারের সময়, মানে ওদের কন্টিনিউ থাকবে, ওইটা ওই ওদের সংসদে পাশ করা আছে। তখন মওদূদী রহমতুল্লাহ আলাইহি বললেন আচ্ছা আপনারা হলো এই কংগ্রেসকে সমর্থন করেন আর হিন্দুদেরকে সমর্থন করেন, আর আমি একটা আন্দোলন নিজে তৈরি করলাম, আমি তৈরি করে একটা আন্দোলন আমি সৃষ্টি করলাম, আমি আমার আন্দোলনের ভুল নেই আমি তাও বলছি না, আপনারা এই সংশোধন করার দায়িত্ব আপনাদের মুসলমানদের, সমস্ত উলামা একরামদের। তো এখন কোনটা ভালো আপনারা বলেন, আপনারা হিন্দুদেরকে সমর্থন করেন আর আমি একটা আন্দোলন তৈরি করলাম আর আপনাদের কাছে বললাম যে আমাদের ভুল সংশোধন করে দেন, আমরা সহি পথে চলার জন্য প্রস্তুত আছি।
তখন আজিজ সাহেব কোনো জবাব আর দেয়নি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো ওই যে জবাব দিলেন না, একটা প্রশ্নই জবাব, কোথায় যাবে?
হ্যাঁ, একটু কথা বলে নেই আঙ্কেলের সঙ্গে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাসায় যাবে। তো কথা বলেনি, কোনো কথাই আর বলেনি। পরে আর কি হবে, বাস ওখানে শেষ। ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি উনি তো অসুস্থ, উনি আর।